নমস্কার, জয় মা তারা, জয় গুরু বাবা। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটি উপায় বলবো, যদি আপনার সংসারে খুব অশান্তি হয়, খুব অশান্তি বাড়ছে, দিন দিন অশান্তি বাড়ছে, শান্তির জায়গাটা দিন দিন কমে যাচ্ছে, আপনি যতই কর্ম করুন না কেন, যতই ইনকাম করুন না কেন, কিছুতেই আপনি শান্তি ফিরিয়ে আনতে পারছেন না। এই শান্তি ফেরাতে গেলে মানুষ তোমাকে, তাহলে কিন্তু আপনাকে একটি উপায় করতে হবে। শান্তি কিন্তু টাকা পয়সা দিয়ে হয় না, শান্তি কিন্তু মানুষের ব্যবহার দিয়ে হয় এবং মানুষের পরিচয় দিয়ে হয়, আর আপনার কথাবার্তা দিয়ে কিন্তু শান্তি আসে। তা যদি মনে করেন আপনার বাড়িতে খুব অশান্তি হচ্ছে, কিছুতেই শান্তি ফেরাতে পারছেন না, যা প্রয়োজন সবই হয়তো মিটিয়ে দিচ্ছেন, তার সত্ত্বেও কিছুতেই আপনি শান্তি আনতে পারছেন না, তাহলে আপনি কি করবেন আপনাকে আমি বলে দিচ্ছি, আপনি এই উপায়টি করবেন। তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আপনি কিন্তু প্রত্যেকটা ভিডিওর থেকে কিন্তু সমস্যার সমাধান কিন্তু পাবেন। আচ্ছা, শান্তির জন্য কি করবেন? যারা যারা অশান্তি ভোগ করছেন, সেটা মা হতে পারে, বাবা হতে পারে, বোন হতে পারে, স্বামী হতে পারে, ওয়াইফ হতে পারে, সন্তান হতে পারে, বা বাইরের কেউ হতে পারে। যদি পারেন সেটা বাইরের কাউকেও করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই, করতে পারলে কিন্তু করবেন। কি করবেন আপনি শান্তি ফিরিয়ে আনার জন্য কি করবেন, বা আপনি শান্ত শান্তিতে থাকার জন্য কি করবেন? শান্তি কিন্তু কিনতে পাওয়া যায় না, শান্তি কিন্তু কোনো মন্দিরে গিয়ে সারাক্ষণ বসে থাকলেই, হাত জোড় করে ভগবানকে ডাকলেই কিন্তু শান্তি পাওয়া যায় না। কোনো বাড়িতে যদি বস্তা বস্তা টাকা থাকে, প্রচুর ব্যাংক ব্যালেন্স থাকে, তাতেও কিন্তু শান্তি আসে না। শান্তি কিনতে পাওয়া যায় না, শান্তি টাকা দিয়ে কিনতে টাকা দিয়ে পাওয়া যায় না, শান্তি পায়ে পায়ে ধরে হাতে ধরে কিন্তু শান্তি পাওয়া যায় না। এই শান্তি পাওয়ার জন্য আপনি ছোট্ট একটি উপায় করবেন, সেই উপায়টি করলে দেখবেন আপনার পরিবারে কিন্তু পুরো শান্তি চলে আসবে, ঠিক আছে? আচ্ছা, যদি মনে করেন যে আপনাকে আপনার পরিবারে যে খুব অশান্ত একটা পরিবেশ তৈরি করছে, আপনি কি করবেন? সে যদি ঘুমিয়ে থাকে তাহলেও করতে পারেন, আর যদি মনে করেন খুব রাগী মানুষ তাহলে ঘুমিয়ে থাকলে করবেন, আর যদি মনে করেন যে না, আপনি তাকে আপনি জেগে থাকলেও করতে পারবেন করতে পারবেন তাহলে আপনি জেগে থাকলেও করতে পারবেন। শুধু উপায়টি করবেন, কি করবেন তাহলে কিন্তু পরিবেশ পুরো ঠান্ডা হয়ে যাবে। একটি মন্ত্র বলবেন শুধু পাপম শান্তম, পাপম শান্তম, পাপম শান্তম। শুধু এই মন্ত্রটা আপনি একুশ বার করবেন, দেখবেন যে আপনার পরিবারে অশান্তি ডেকে আনছে, যে পরিবারে শান্তি নষ্ট করছে, অথচ আপনার কোনো অভাব নেই, কোনো অনটন নেই, কোনো কিছু নেই, আপনি সব দিকে ভালো আছেন, অথচ আপনার পরিবারে অশান্তি ডেকে আনছে হয়তো একটা দুটো মানুষ, শুধু তার মাথায় হাত বুলিয়ে আপনি বলবেন পাপম শান্তম, পাপম শান্তম। যদি মাথায় হাত বোলাতে না পারেন, যদি মাথায় তার হাত বোলাতে না দেয়, বা আপনি সেই সুযোগটাই পাচ্ছেন না করবার জন্য, সে এমন এমন একটা মানুষ, এমন একটা নেগেটিভ মানুষ, বা এমন একটা আপনার সঙ্গে নেগেটিভ আচরণ করে, আপনি তার কাছেই যেতে পারছেন না, তাহলে আপনি কি করবেন? সে যদি দূরে থাকে বা আপনার থেকে দূরত্ব থাকে, দু চার হাত দূরেও থাকে, তাহলেও আপনি মনে মনে তার মাইন্ডটাকে ওইখানে নিয়ে যাবেন, হাতটা তার মাথায় রাখছেন, রেখে বলছেন যে পাপম শান্তম পাপম শান্তম। তাকে বুঝতে দেবেন না, আপনি সেইভাবে করবেন। বাইরের লোক হলে, আর ঘরের লোক যদি কীরকম হয় সেটা আপনি মাথায় হাত দিয়ে করতে পারেন, বা ঘুমিয়ে থাকলেও করতে পারেন, বা দুহাত দূরে থাকলেও কিন্তু আপনি করতে পারবেন, অসুবিধা নেই। কিন্তু শুধু এই মন্ত্রটাই বলবেন পাপম শান্তম, দেখবেন আপনার পরিবারে কীরকম শান্তি ফিরে আসবে, আপনার পরিবার কীরকম একটা শান্তিপ্রিয় পরিবেশ তৈরি হবে, যেটা অর্থ দিয়ে কিন্তু পাওয়া যায় না। ঠিক আছে, সবাই উপায়টি করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।